স্থানীয় সরকার নির্বাচনী মনোনয়ন বোর্ডের সভা শেষে বক্তব্য রাখছেন দলের সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সেখানে চলে যাচ্ছে সরাসরি।
কাজ বন্ধ রাখেন, কন্টিনিউ করেছেন, সেজন্য আমরা তাকেই আমাদের আবারও মোহাম্মদ atikul islam bgmea এর নেতা এবং আমাদের মহানগরের এক নম্বর ওয়ার্ডের প্রাথমিক সদস্য, আপনাকেই আমরা সিদ্ধান্ত নিয়েছি আওয়ামী লীগের পক্ষে নৌকা মার্কার মনোনীত প্রার্থী। তিনটি পৌরসভা নির্বাচন, একটি হচ্ছে বরগুনা জেলার আমতলী, আমতলীতে আমরা মনোনয়ন দিয়েছি মতিয়ার রহমান, যিনি এখন mayor এবং সাধারণ সম্পাদক উপজেলা আওয়ামী লীগ। পটুয়াখালী সদরে আমরা জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সম্পাদক কাজী আলমগীরকে মনোনয়ন দিয়েছি। খুলনায় কালীগঞ্জ পৌরসভায় আমরা কালীগঞ্জের ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা এর সাংগঠনিক সম্পাদক পৌর আওয়ামী লীগের আশরাফুল আলমকে মনোনীত করেছি আমাদের পার্টির পক্ষে। এরপর উনত্রিশটি ইউনিয়ন পরিষদ আছে, সেটা প্রেস রিলিজ করে পাঠিয়ে দিলেই হবে। সেটা আমি আর এ সম্পর্কে হয়তো রাত অনেক হয়ে গেছে, সময় নষ্ট করতে চাই না। সবাইকে ধন্যবাদ, thank you. ব্যবসায়ীরা সব চলে আসছে আতিকের জন্য নাকি? বাকি যারা প্রার্থী।